স্ট্রোক রোগীদের ক্ষেত্রে সবচেয়ে আধুনিক একটি চিকিৎসা হচ্ছে আরটিএমএস থেরাপি। দর্শক, আপনার স্ট্রোকের রোগীকে আপনি এই চিকিৎসাটি দিচ্ছেন তো? স্ট্রোক হলে সাধারণত ব্রেনে কিছু সেল ড্যামেজ হয়, যার ফলে আমাদের শরীরের এক হাত এক পা বা যে কোনো এক পাশ প্যারালাইসিস হয়ে যায়, কারো মুখ বেঁকে যায়, কারো কথা বলতে সমস্যা হয়, কারো কারো ব্যালেন্সের সমস্যা হয়। আমরা স্ট্রোক রোগীর মূল পয়েন্টকে চিকিৎসা করি, সেটা হচ্ছে রোগীর ব্রেনকে আরটিএমএস থেরাপি দ্বারা আমরা একটা ম্যাগনেটিক স্টিমুলেশন দিই, যার ফলে ব্রেনের মধ্যে একটা ম্যাগনেটিক ইম্পালস যায় এবং ব্রেনের যে সেলগুলো আছে সেগুলো একটা স্টিমুলেশন পায় এবং ব্রেনের মধ্যে একটা নিউরোপ্লাস্টিসিটি ডেভেলপ করে, যার ফলে ব্রেনটা আবার আগের মতো ফাংশন করতে শুরু করে। এছাড়াও স্ট্রোক রোগীর যে যে সমস্যাগুলো আছে, যেমন হাত পায়ের যেই প্যারালাইসিস বা হাঁটতে সমস্যা হওয়া, এগুলোর জন্য আমরা সাধারণত আকুপাংচার চিকিৎসাটা দেই, আমরা ফিজিওথেরাপি চিকিৎসাটা দেই, আমরা স্ট্রোক রোগীর নিউরো রিহ্যাব করি, আমরা স্ট্রোক রোগীর নিউরোমাস্কুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশনগুলো দেই। অর্থাৎ একজন স্ট্রোক রোগীকে প্রপার অ্যাসেসমেন্ট করে রোগীর প্রয়োজনীয়তা অনুযায়ী আমরা চিকিৎসা পদ্ধতিটা নির্ণয় করি এবং সেই অনুযায়ী আমরা একজন রোগীকে সুস্থ করে তুলি। দর্শক, আপনাদের বাসায় যারা স্ট্রোক করে পড়ে আছেন, আশা করি আমাদের এই কম্বাইন্ড ট্রিটমেন্টগুলো নিলে আপনার রোগী খুব তাড়াতাড়ি তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।